হায় হায়, সমন্বয়কদের কপাল খারাপ। সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই পুলিশ, সেনাবাহিনী, আওয়ামী লীগ, বিএনপি গণধোলাই দিচ্ছে। এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান। সমন্বয়কদের কারণে ডক্টর ইউনূসের পতন অনিবার্য। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই, এটা কি আওয়ামী লীগের আমল? এটা কি আওয়ামী লীগের আমল? কি আওয়ামী লীগের আমল? ভাই, এটা কি আওয়ামী লীগের আমল? হ্যাঁ?
আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে আজকে উত্তাল মুরাদনগর। আসিফ মাহমুদের নিজ উপজেলায় যারা এই মিছিল করছে তাদের দাবি, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া উপজেলার শিক্ষার্থীদের একাংশ। মিছিল নিয়ে বের হলে প্রথমেই পুলিশি বাধার মুখে পড়ে তারা। মুরাদনগর থানার ওসি সাহেব যিনি আছেন তার নেতৃত্বে পুলিশ সদস্যরা সেখানে বাধা প্রদান করেন।
উত্তরাঞ্চলের এনসিপি নেতা সার্জিস আলমের উপস্থিতিতে এনসিপির দুই পক্ষের মারামারি হয়েছে বগুড়াতে। সার্জিস আলম বক্তব্য সংক্ষিপ্ত করে সেখান থেকে চলে এসেছেন।
আওয়ামী লীগ বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক দল। আওয়ামী লীগও হয়তো বা কোনো এক সময় ফিরে আসবে, আমি চাই বা না চাই সেটা তারা আসবে। তাদের এই সক্ষমতা আছে, ফিটনেস আছে।
ফরেন্সিক রিপোর্ট ট্রাইব্যুনালে 227 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, বক্তব্যটি শেখ হাসিনার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সমন্বয়কদের কপালে দুঃখ নেমে এসেছে। সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই মার খাচ্ছে। সারা রাত সমন্বয়কদের উপর তুমুল হামলা চালানো হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজ এলাকায় পদত্যাগের দাবিতে জনগণ মিছিল করেছে এবং সেখানে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন পুলিশ। পুলিশের সঙ্গে একান্তরে সংঘর্ষ হয়েছে। এইদিকে আবার বগুড়ায় সমন্বয়ক সার্জিস আলমের সম্মুখে সমন্বয়কদের মধ্যে তারা নিজেরাই নিজেরাই মারপিট করেছে, সেখানেও তুমুল সংঘর্ষ হয়েছে। সমস্ত কিছু মিলিয়ে সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। এইদিকে শেখ হাসিনা কঠিন আলটিমেটাম দিয়েছেন, আগামী কয়েক ঘন্টার মধ্যেই প্রত্যেকটা সমন্বয়ককে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রলীগ কঠিনভাবে খেপেছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। এই সমন্বয়কদের কারণে ডক্টর ইউনূসের পতন পর্যন্ত হয়ে যাবে যে কোনো মুহূর্তে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই, এই দাঁড়ান, এই না, দাঁড়ান। ভাই, ভাই, এই, না ভাই, এখানে তো একটা কর্মসূচি পালন করতেছে, আপনি ব্যানারে হাত দিলেন কেন? ব্যানারে হাত দিচ্ছেন কেন? না কেন, কেন করা যাবে না? গণতান্ত্রিক রাষ্ট্রে কেন মিছিল করা যাবে না একটু বলবেন ওসি সাহেব? না কেন করা যাবে না একটু বলবেন প্লিজ? না কেন করা যাবে না একটু বলেন? কেন করা যাবে না একটু বলেন? গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে সবার অধিকার আছে, আপনি ব্যানারে হাত দিলেন কেন? এটা কি আওয়ামী লীগের আমল? এটা কি আওয়ামী লীগের আমল? কি আওয়ামী লীগের আমল? ভাই, এটা কি আওয়ামী লীগের আমল? হ্যাঁ, মিছিল থামাই দিত।
কি হয়েছে ভাই?
মাহমুদের পদত্যাগের দাবিতে আজকে উত্তাল মুরাদনগর। আসিফ মাহমুদের নিজ উপজেলায় আমরা এই প্রথমবারের মতন দেখলাম যে একদম ব্যানার ট্যানার নিয়ে সাধারণ শিক্ষার্থী এবং জনতাদের একাংশ বিক্ষোভ করেছেন। এখন এই বিক্ষোভে পুলিশের যে বাধা দেওয়ার পরে আমরা এখানে নানান কিছু দেখলাম যে পুলিশ ব্যানারটা টেনে কেড়ে নিয়ে যাচ্ছে। কেন পুলিশ এই আন্দোলন করতে দিবে না বা এই কর্মসূচি পালন করতে দিবে না? একটাই কারণ যে এরা যারা মানে আমরা দেখলাম মিছিল টিছিল করছে, পুলিশের বক্তব্য ছাড়া সবাই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্ররোচনায় মাঠে নামছে। এখন আমাদের অনুসন্ধানী মন জানতে চায় যে এই মুহূর্তে আসিফ মাহমুদের এলাকায় এত বড় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থাকতে এই ছাত্রলীগ আওয়ামী লীগ এত এত শত শত মেয়ে ছাত্ররা এরা সবাই বুঝি ছাত্রলীগের লোক, কিন্তু পুলিশের বক্তব্য যে ভাই এরা নাকি ছাত্রলীগের লোক। তবে গেল কয়েক মাস যাবৎ আসিফ মাহমুদের বিভিন্ন দুর্নীতির খবর যখন গণমাধ্যমে আসছে, অভিযোগ হিসাবে প্রমাণিত হয় নাই, তার এপিএস থেকে শুরু করে তার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস থেকে অনেকে কিন্তু লেখালেখি করছেন। এরপরই আসিফ মাহমুদের বিরুদ্ধে আজকে আমরা দেখলাম এই প্রথমবারের মতন তার নিজ উপজেলায় এরকম একটা বড় মিছিল। আপনার মুরাদনগরে আমরা যে জায়গাতে দেখলাম যে যারা এই মিছিল করছে তাদের দাবি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া উপজেলার শিক্ষার্থীদের একাংশ। আজকে দুপুরে মুরাদনগর উপজেলা সদরে আল্লাহ চত্বরে বিক্ষোভ মিছিলটি করা হয়। তো মিছিল নিয়ে বের হলে প্রথমেই পুলিশি বাধার মুখে পড়ে তারা। মুরাদনগর থানার ওসি সাহেব যিনি আছেন তার নেতৃত্বে পুলিশ সদস্যরা সেখানে বাধা প্রদান করেন। এক পর্যায়ে ওসি সাহেব মিছিলের ব্যানারটিও কেড়ে নিয়ে যান। পরবর্তী সময় ছাত্ররা ওসির দিকে আবার মারমুখী অবস্থায় তেড়ে আসে। তারপর ওসি সাহেব সিচুয়েশন কভার করার জন্য সেখান থেকে সাময়িকভাবে চলে যান। যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে তার পদত্যাগের দাবিতে মিছিল করছে শিক্ষার্থী এবং বিভিন্ন বয়সের মানুষ। উপজেলা সদরের আল্লাহ চত্বরের পাশে বোগদাদ রেস্টুরেন্টের সামনে পুলিশ তাতে বাধা দেয়। ওসি জাহিদুর রহমানকে বিক্ষোভকারীদের হাত থেকে ব্যানার কেড়ে নিতে দেখা গেছে। পরে বিক্ষোভকারীরা ওসির গায়ে হাত তুলতে তেড়ে আসেন। ভিডিওতে ওসিকে বারবার বলতে শোনা যায় কোনো মিছিল করা যাবে না। কেন মিছিল করা যাবে না? বাংলাদেশে কি এখনো আওয়ামীতন্ত্র জারি আছে যে পুলিশ রাজনৈতিক নেতাদের অথবা ক্ষমতায় যিনি বসে আছেন তার চেয়ারকে পাহারা দিচ্ছেন? না, ওসি সাহেবের কথা ভিন্ন। ওই যে আমরা যেটা বলছিলাম যেটা ছাত্রলীগ আওয়ামী লীগ চলে আসবে, চলে আসছেও। ওসি জাহিদ সাহেব বলছেন যে ওনাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল আওয়ামী লীগের লোকজন ছদ্ম নামে মাঠে নামবে। তো আজকে যারা মিছিল করছে এরা সবাই নাকি আওয়ামী লীগের লোকজন। আমার কাছে ছবি আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পেলে তাদেরকে আইনের আওতায় আনা হবে। তো আমার আশ্চর্য লাগে যে এত এত নারী শিক্ষার্থী, ছাত্র, আমজনতা, তো ওই এলাকার বৈষম্য বিরোধীরা কই, ওই এলাকার বিএনপি কই, ওই এলাকার জামাত কই, মানে এরা সবাই এখন ছাত্রলীগ আওয়ামী লীগ। মানে আসিফ মাহমুদের বিরুদ্ধে কথা বললে কি সবাই ছাত্রলীগ আওয়ামী লীগ হয়ে যাবে? বিষয়টা আবার তাও না। তাহলে যে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের একাংশ দাবি করে মিছিলটা হচ্ছে, এইটা নিয়ে আবার একটা পেচকি আছে। কোন পেচকি? মুরাদনগর উপজেলার যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আছেন উবায়দুল হক, তিনি লাগাইছেন আসল তথ্য বা পেচ লাগাই না তথ্য জানি না। তিনি বলছেন যে এই বিক্ষোভের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। তো ওনার বক্তব্য যে আওয়ামী লীগের লোকজন কৌশলে কিছু শিক্ষার্থীকে প্ররোচিত করে মিছিলটি করিয়েছে, আর যারা এখানে বক্তব্য দিয়েছে যে তারাও বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বা জুলাই আগস্টের রাজপথে ছিল, আর যে কমিটি টমিটি হয়েছে এগুলো আসলে একপক্ষীয় কমিটি হয়েছে, এমনকি কমিটি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঝামেলাও আছে। এখন আসলে কোন দিকের পানি কোন দিকে করায়।
তবে বাংলাদেশে বর্তমানে একটা আছে, আগে বিএনপি জামাতের সময় ছিল আওয়ামী লীগ ক্ষমতা থাকতে, যে কোনো কিছু হলে বিএনপি জামাত বিএনপি জামাত, আর এখন এদেশে যাই হয় লিগ্যাল ইলিগ্যাল যে কোনো আন্দোলন হোক যাই হোক খালি আওয়ামী লীগ ছাত্রলীগ আওয়ামী লীগ ছাত্রলীগ। যাই হোক, দেখা যাক কি হয় বা আসিফ মাহমুদ তিনি নিজে কি বলেন। পদত্যাগ তো করবে না ভাই, এই দেশে আমরা রাজনৈতিক সরকারের মন্ত্রী এমপিরে গালাগালি করি মাঝে মাঝে যে কেন পদত্যাগ করেন এত কিছুর পরে। আপনি এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে কত আন্দোলন মিছিল হয়েছে, কাউরে পদত্যাগ করতে দেখছেন? কোটি কোটি টাকার খেলা, কার পদত্যাগ কে করবে গরিবদের কথায়?
দর্শক, বগুড়াতে এনসিপির মারামারি আমরা দেখলাম আবারও। আজকে এই খবরটা শেষ বেলাতে এসে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই ভিডিও যখন করছি তার ঘণ্টাখানেক আগে একটা প্রতিবেদনে প্রথম আলো এই তথ্য ভিডিও সহ নিশ্চিত করেছে। উত্তরাঞ্চলের এনসিপি নেতা সার্জিস আলমের উপস্থিতিতে এনসিপির দুই পক্ষের মারামারি হয়েছে বগুড়াতে। সার্জিস আলম বক্তব্য সংক্ষিপ্ত করে সেখান থেকে চলে এসেছেন, এমন তথ্য পাওয়া যাচ্ছে। কি হলো বগুড়াতে? সাথে আরও দুটো বড় খবর রয়েছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। মূল ভিডিওতে আজকে বগুড়াতে এনসিপির বগুড়া জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল। তার বিক্ষোভের ইস্যু হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, শেখ হাসিনার বিচার করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সেই বিক্ষোভ সমাবেশে খুব বেশি মানুষের অংশগ্রহণ দেখা যায়নি। মঞ্চে যখন নেতারা বক্তব্য দিচ্ছেন তখন সামনে 150-200 মানুষ সর্বোচ্চ দেখা গেছে বগুড়ার সেই সমাবেশে। সেই সমাবেশে যখন নেতারা বক্তব্য দিচ্ছিলেন, সার্জিস আলম যখন মঞ্চে, ঠিক সেই সময় সার্জিস আলমের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে এনসিপির বৈষম্য বিরোধী আন্দোলনের এক পক্ষের নেতাকর্মীরা সভাস্থলে আসে। সভাস্থলে আসলে সার্জিসের পক্ষে যারা, তারা তাদের সঙ্গে সরাসরি সামনাসামনি মারামারিতে লিপ্ত হয়। তাদের দৌড়াদৌড়ি আমরা দেখেছি, ভিডিওতে অল্প একটু আপনারা দেখে নিতে পারেন। সেই দৌড়াদৌড়ির ঘটনার কারণে মাত্র 4 মিনিটের মধ্যে সার্জিস আলম তার বক্তব্য শেষ করেছেন। বক্তব্য শেষ করে একটা ছোটখাটো মিছিল নিয়ে সেখান থেকে চলে গেছেন। এই ঘটনা আমরা দেখলাম। এর আগে আমরা যশোরে এরকম একটা ঘটনা দেখেছিলাম। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের প্রথম সফর ঢাকার বাইরে, সেই সফরে নাহিদ ইসলামের উপস্থিতিতে এনসিপির নেতাদের, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মারামারি আমরা দেখেছিলাম। সেখান থেকে কোনো রকমে নাহিদ ইসলাম প্রাণ বাঁচিয়ে ফিরে আসতে সক্ষম হয়েছিলেন এবং সেদিন আলোচনা হয়েছিল যে পুলিশই শেষ পর্যন্ত তাকে রক্ষা করলো, যে পুলিশের বিরুদ্ধে এত বিষোদ্গার করে এনসিপির নেতারা। এবার সার্জিস আলমকে দেখলাম। সার্জিস আলম যখন 4 মিনিট মাত্র বক্তব্য দিয়ে একটা মিছিল নিয়ে সভাস্থল ত্যাগ করলেন, সেই সময় মিছিলের আগে এবং শেষে পুলিশ পাহারা দিতেও দেখা গেছে। এই ঘটনা যখন দেখলাম তখন আজকে দিনের মধ্যে দুটো বড় খবর বেশ আলোচনা তৈরি করেছে। একটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কিশোর গ্যাংয়ের কোনো মামলা পরিচালনা না করার নির্দেশ। এই ঘটনাটা ঘটেছে কুমিল্লাতে। কুমিল্লাতে এই ঘটনাটা ঘটেছে। এই খবরটা দিয়েছিল চ্যানেল 24 দেওয়ার পরে এই খবর আবার তারা তুলেও নিয়েছে। ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেই খবরটা দেওয়ার পরে মোহাম্মদ কাইফুল হক রিঙ্কু পিপি, তার এবং তারেক আবদুল্লাহ সহকারী কৌশলী জিপি, এই দুজনের স্বাক্ষরিত একটা চিঠিতে বলা হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কিশোর গ্যাংয়ের কোনো মামলা পরিচালনা না করার জন্য আপনাদিগকে বিশেষভাবে অনুরোধ সহকারে নির্দেশ প্রদান করা হলো। অর্থাৎ কিশোর গ্যাং এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো মামলা পরিচালনা করা যাবে না। এই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে, কিন্তু সেই খবরটা আবার গণমাধ্যম থেকে উধাও হতেও আমরা দেখেছি। এরপরে আজকের দিনের একটা বড় খবর ছিল যে সন্ন্যাসী চিন্ময় দাস, ইসকন নেতা চিন্ময় দাসকে হাইকোর্ট জামিন দিয়েছে। সেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছিল। ঠিক এই আলোচনার এক পর্যায়ে দেখা গেল সরকার সেই জামিনের বিরুদ্ধে জামিন স্থগিত চেয়ে আবার উচ্চতর আদালতে আবেদন করেছে। তার মানে সরকার চায় না চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক। এই ফটোকার্ডটা নিউজ 24 নিশ্চিত করেছে এই তথ্য, আপনারা দেখে নিতে পারেন। এই ঘটনাটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিল যখন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে আন্তর্জাতিক মহলে নানা রকমের উদ্বেগ আমরা দেখেছি, যুক্তরাষ্ট্রের সরাসরি উদ্বেগ দেখেছি, তখন চিন্ময় দাসকে হাইকোর্ট জামিন দেওয়ার পরেও সেই জামিন স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ যে আবেদন করলো, সেই আবেদনে সরকার নতুন করে বিব্রতকর পরিস্থিতিতে পড়বে কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
ফরেন্সিক রিপোর্ট ট্রাইব্যুনালে 227 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, বক্তব্যটি শেখ হাসিনার। অর্থাৎ শেখ হাসিনার যে অডিও বক্তব্য, সেই বক্তব্যটা চেক করা হয়েছে ফরেন্সিক, এটা রাসায়নিক একটা পরীক্ষা, সেই পরীক্ষায় দেখা গেছে বিশ্লেষণ করে যে এই বক্তব্যটা শেখ হাসিনার। তার মানে 227টা যে মামলা হয়েছে সেই মামলার তাদেরকে হত্যার লাইসেন্স সে পেয়ে গেছে। চিন্তা করছেন কত বড় একটা অসুস্থ মানসিকতা। এবং এইভাবেই কিন্তু 15 বছর সে একটার পর একটা অপকর্ম করে গেছে, কেউ তাকে রুখতে পারেনি। কত গুম খুন, তার কোনো ইয়াত্তা নেই, বহু মানুষের অস্তিত্ব আর নাই, ফলে সেগুলি আর বিচারও হবে না। যাদেরকে পাওয়া গেছে সেটাও বিচার করা খুবই কঠিন, কারণ না 15 বছর ধরে, আজ 1-2 বছর না, গত 2-3 মাস 4 মাসের এই সমস্ত ঘটনা না, এই সমস্ত ঘটনাগুলো প্রমাণ করা খুবই কঠিন। আর যাদের কোনো অস্তিত্ব নেই তাদেরকে কিভাবে সম্ভব? কিন্তু দেখেন এই একটা বিষয়ে একটা পরিষ্কার মানে বক্তব্য, তার যে অডিও, সেটা বিশ্লেষণ করে দেখা গেছে যে শেখ হাসিনার বক্তব্য এটা পাওয়া গেছে। 227 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে এমন একটি অডিওর বক্তব্য ফরেন্সিক বিশ্লেষণে এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam. Chief prosecutor বলেন, অনলাইনে ছড়িয়ে পড়া একটি অডিওতে একজনকে বলতে শোনা যায়, আমার বিরুদ্ধে 227টি মামলা হয়েছে, তাই 227 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে। তদন্ত সংস্থা এই অডিওর ফরেন্সিক পরীক্ষা করে তা শেখ হাসিনার বলে নিশ্চিত পাওয়া গেছে। এই বক্তব্যের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে হস্তক্ষেপ এবং হুমকি দেওয়ার অভিযোগ এনে শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দাখিল করা হয়েছে। দর্শক খেয়াল করেন যে ওই সুরঞ্জিত সেনগুপ্তের একটা কথা মনে আছে না, যে বাঘে ধরলে বাঘে ছাড়ে, শেখ হাসিনা ধরলে কাউকে ছাড়ে না।
শেখ হাসিনা কাউকে ক্ষমা করে না। এবং মাসুদ কামালের একটা বক্তব্য শুনছিলাম যে শেখ হাসিনা আসলে বাংলাদেশের মানুষকে বিশ্বাসঘাতক বলে প্রতিপন্ন করে, ফলে তাদের প্রতি কোনো দয়া মায়া মমতা একেবারেই নেই। তিনি মনে করেন যে তার বাবা যখন হত্যাকাণ্ডের শিকার হয়েছে এদেশের মানুষ প্রতিবাদ করেনি, তারা সেই হত্যা রুখতে পারেনি, শুধু তাই না বরং হত্যার পর উল্লাস করেছে, কোনো রকম প্রতিরোধ প্রতিবাদ করেনি। সেই কারণে সমগ্র বাংলাদেশের মানুষের প্রতি তার একটা ঘৃণা, তাদের প্রতি একটা অশ্রদ্ধা, তাদের প্রতি একটি প্রতিহিংসামূলক মানসিকতা তিনি সবসময় পোষণ করেন। এটা কিন্তু বিভিন্ন জনে বলেছেন। এবং আমি সর্বশেষ সেদিন মাসুদ কামালের মুখে বললাম যে মানুষটা আসলে প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশের 15 বছর দেখেন এই ধরনের শাসন ব্যবস্থা একেবারে সামরিক শাসকরা ছাড়া কেউ করেনি। এরশাদকেই বলা হয় সামরিক স্বৈরাচার, 9 বছর ছিল, আর তিনি তার ডাবল প্রায় 15 বছর শাসন করে গেছে, কোন রকম গণতন্ত্রের ধার ধারেনি। আর এটা করতে যে নির্বিচারে হত্যাকাণ্ড করছে, জামাতের শীর্ষ নেতাদেরকে মানে যুদ্ধাপরাধী নামে আসলে হত্যা করছে, শুধুমাত্র মানে বিএনপি জামাতের যে ভোট বলয় এই শক্তিটাকে মানে ক্ষুণ্ণ করার জন্য, যাতে জামাত নিঃশেষ হয়ে যায় এবং এরপর এই 5 বছর যদি টিকে থাকতো বিএনপিও যাতে শেষ হয়। এবং এই শেষ করার জন্য গুম খুন হত্যা কি না করছে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র যেদিন ফাইনালি স্যাংশন দিল 2020 সালে, তখন একটু তার বোধ ফিরল এবং একটু সংযত হলো। এর আগ পর্যন্ত 2020 পর্যন্ত কি পরিমাণ র্যাবকে, পুলিশকে, বিভিন্ন সংস্থাকে সেই গুম খুনের কাজে ব্যবহার করছে। কেন? ক্ষমতায় থাকা। কেন? বাংলার মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। সুতরাং আজকে এই যে 227টা মামলা, এই যে মামলায় যারা বাদী তাদের অবস্থা কি দাঁড়াবে? শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করার জন্য প্রত্যেককে ধরে ধরে সে খুন করবে, এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। সেই বক্তব্যটাই কিন্তু পাওয়া গেছে তার অডিওতে, এবং একটু ফরেন্সিক ইয়েতে পরীক্ষায় প্রমাণ হয়েছে যে এই কণ্ঠটা শেখ হাসিনা।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না, শুধু এটাই বলবো, সমন্বয়করা ধ্বংসের পথে। সমন্বয়কদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই দলটাও ধ্বংসের মুখে। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই হামলার শিকার হচ্ছে। এমনকি উপদেষ্টার নিজ এলাকায় পদত্যাগের দাবিতে মিছিল, সেখানেও হামলার শিকার হয়েছে। পুলিশ ইচ্ছা মতন বাটাম দিয়েছেন। সমস্ত কিছু মিলিয়ে সমন্বয়কদের ভবিষ্যৎ অনিশ্চিত। সম্মানিত দর্শক, এইদিকে শেখ হাসিনার কঠিন একটি আলামত পাওয়া গেছে, আপনারা ভিডিওতে শুনতে পারলেন। সমস্ত কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে এবং সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।